বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো সকালে উঠে আমার সব কাজটা শেষ, তো আমার স্নান টান হয়ে গেছে। এখন আমি এই চা বসিয়েছি, আর এখানে আবু ঘুমাচ্ছে, আর তার বাবা গেছে গা টিউশনি। আর এখন আমি কি কি কাজ করি আজকের ব্লগটাতে তোমাদের কাছে শেয়ার করবো। আর বৃষ্টির বাড়ি ঘরের যা অবস্থা হয়ে রয়েছে, আর বৃষ্টির মধ্যে তো গ্রামের বাড়িতে অনেকটা অসুবিধা, কারণ সব কাজ বাইরেই থাকে। তো দেখতে থাকো আমার ব্লগটা, আমি কীভাবে বৃষ্টির মধ্যে শুধু খালি বিছনাটাই তুলছি, আর কিছু গুছাইছি না ঘরের। এই দেখো, আর পুরো ঘরেই গুছানোর বাকি রয়েছে। আর এদিকে সব বৃষ্টির মধ্যে তো সব এলোমেলো হয়ে রয়েছে, রেইনকোট টেইনকোট এডিও ঠামা লাগবো। আর একটু একটু রোদ উঠতেছে, তো একটু রোদ উঠলে তারপর উঠানটা ঝাড়ু দেবো, তারপর চুলা ফার যামু, হে রান্নাঘরটা মুছুম টুছুম, আর গরুরও খাবার জাল দেমু। আর এদিকে গরুর গোবরটা বড় রয়েছে, যামু একটু ভাতটা নামাই সেটা যামু আর কি, আর নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। এদিকে আমি একটু সোয়াবিন তরকারি রান্না করছি, আর এদিকে এখন ডাল সম্বাদ দেবো, কারণ তার বাবা এখন টিউশনি থেকে এসে খায়া আবার বাড়ি যাবে। আজকে রবিবার, আজকে বেশি টিউশনি আছে, তো যার লাগে আমি একটু সোয়াবিন তরকারি আর ডালটা আগে রান্না করে রাখছি। আর মাছটি এখনো কাটছি না, মাছটি কাটুম পরে, এটি সাইডে সেটা মাছটি কাটুম, কাটতে সেটা তারপর মাছটি ঝুল দেবো।
এখানে দেখো আমি মাছটি কাটা লাইছি, আর বৃষ্টি কত পর পর সাজ ধরতেছে, তার লাগে তাড়াতাড়ি করে মাছটি গিয়ে আগে কাটছি রান্না বদ্ধ করে। এদিকে ডালটা সম্বাদ দিয়ে মাছটি কাটছি, কাটতে কাটতে এখন এইটা মাছের তেলটা এতটুকু বাড়িছে, এটা ভালো দিকে লয়ে লাইছি আর কি। আর এখানে মাছটি কাটে লাইছি, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল দেবো। আর ডাল রান্না করছি, সোয়াবিন তরকারি রান্না করছি, এতটুকু রান্না করবো, আর কিছু রান্না করতাম না।
তো এদিকে আমার রান্না বাড়া কমপ্লিট হলো, আর এদিকে আমি সব মুচ্ছা টুচ্ছা পরিষ্কার করে লাইছি, আর অন্য কামটি করুম, এখন বাইরের কাজটি করুম। তো আজকে বৃষ্টির মধ্যে আর কোনো কাজ হয়ে যাচ্ছে না, এতটুকুই দেবো, আর দেবো না ব্লগটা। আর বৃষ্টির মধ্যে সকাল থেকে তো ঘর থেকে বারানো হয়েছে না, এখন ঘর থেকে বাইরে এসে বলতে রান্না টান্না শেষ করে ভাবছি যে বাইরের কাজটি করুম। তো বাইরে বাইরে এসে আমরা ওইদিকে বলে একজন মারা গেছে, তো শুনে সেরা মনটাও খুব খারাপ হয়েছে, কারণ তাই খুবই ভালো মানুষ ছিল। আর বৃষ্টির মধ্যে সবাই দেখতেছে ছাতা টাতা লইয়া দেখানোর লেগে, তো আমরা গেছি না, কোনো মাও গেছে না, আমিও গেছি না। আর এদিকে বৃষ্টির মধ্যে সবাই যাইতেছে, আর মনে কতক্ষণ পরে মনে হয় তাদের বাইর থেকে বার করবো। আর এদিকে আমি গোবর টোবর ফালায় পরিষ্কার করে সেরা তারপর গরু গরু গিয়ে সেরা দেখি আমি আবার অনেকদিন আগেই মোরগ আমার মোবাইল ছিল, তো এই দেখি বাচ্চা ফুটাইছে, সাতটা ডিম দিলাম, দুইটা নষ্ট করছে আর পাঁচটা বলতে ছানা বার করছে। তো আর কি ব্লগটা আজকে এতটুকুই দেবো, আর দেবো না। তো পাশে থেকো আর সবাই ভালোবাসা দিও, আর প্লিজ যারা নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.